ইংল্যান্ডে আমরা যে দিকটাতে থাকি এই দিকের বাড়িগুলো কিন্তু সচরাচর একদম সাদা রঙেরই হয়, আর কিছু কিছু বাড়ি এই যেরকম ইটের রঙের হয়। তবে এই যে দেখো এই বাড়িগুলো কোনোটা ব্লু কোনোটা পিঙ্ক, কি সুন্দর সুন্দর সব বাড়িগুলো দেখে না আমার প্রথমে মনে হচ্ছিল যে বাড়িগুলোতে বোধহয় মানুষ থাকে না, এগুলো জাস্ট পুতুলদের বাড়ি সাজানো রয়েছে দেখার জন্য বা কেউ খেলবে বলে। এগুলো যে অরিজিনাল দেখে মনেই হয় না। এখানকার আরও একটা অদ্ভুত নিয়ম দেখো, এই যে সামনে দেখছো গাড়ি, একটা সাইকেল যাচ্ছে, এই সাইকেলটাকে চাইলেই কিন্তু যে কোনো গাড়ি ওভারটেক করতে পারে না। সাইকেলকে অনেক বেশি এখানে প্রায়োরিটি দেওয়া হয়, যে কেউ যদি সাইকেল চালাচ্ছে তোমার সামনে, ওকে কিন্তু তুমি চাইলেই ওভারটেক করতে পারবে না। ঠিকঠাক যে জায়গাটায় গিয়ে ওকে ওভারটেক করা যায় সেরকম চওড়া রাস্তায় গিয়ে, এই যে দেখো ও যখন অন্যদিকের রাস্তায় গেল, আমরা অন্যদিকের রাস্তায় চলে এলাম, কিন্তু ওকে কিন্তু ওভারটেক করলাম না, কারণ এখানে গাড়িকে মানে গাড়ির রাস্তায় আর কি সাইকেলটাকে অনেক বেশি প্রায়োরিটিতে দেওয়া হয়।
এক্ষুনি রোদ ছিল, এক্ষুনি বৃষ্টি চলে এলো।
বলি না যে বলবে না যে রোদ উঠেছে।
ও রোদ উঠেছে বললেই বৃষ্টি চলে আসে?
এই তো দেখছো তার নমুনা।
তাহলে বৃষ্টি হচ্ছে বললে কেন রোদ আসছে না, এটা বলো।
সেটা বলা মুশকিল।
হ্যাঁ, একটু আগে রোদ উঠেছে এটা বললেই তোমার নাকি বৃষ্টি চলে আসে।
হ্যাঁ।
কে আছে আবহাওয়া দপ্তরের উপরে, তাদের সাথে কথা বলতে হবে।
হ্যাঁ।
সত্যি কি অদ্ভুত ব্যাপার না বলো? আমি নাকি বলেছি বাহ কি সুন্দর ওয়েদার, রোদ উঠেছে, বলতেই নাকি বৃষ্টি চলে আসছে। আর যখন বৃষ্টি হচ্ছে তখন যদি আমি বলি এ বাবা এত বৃষ্টি হচ্ছে কেন, বললে নাকি রোদ আসবে না। মানে এটা সত্যি একটা যদিও হয়েছিল আর কি ব্যাপারটা, আমি রোদ হয়েছে বলার পরেই বৃষ্টি চলে এসেছিলো, কিন্তু এটা কি করে হয় আমি জানি না। আবহাওয়া দপ্তর যে সামলাচ্ছে ওপর থেকে, এই ব্যাপারটা কিন্তু ওদের দেখা উচিত। হ্যাঁ, বেড়াতে যাব আর হু হু করে বৃষ্টি হবে সেটা মেনে নেওয়া যায় না। এই যে চারিদিকের এত সুন্দর প্রাকৃতিক শোভা, যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে উফ, আর কোথাও যাওয়ার দরকার নেই, এখানেই সব পয়সা উসুল। এরকম একটা সুন্দর রাস্তায় দিয়ে গেলে আর কি লাগে বলো তো?
সব এক একটা করে শীতের
সামার, ব্রিটিশ সামার কিরকম লাগছে?
গ্লাভস, টুপি।
গরমকাল কিরকম লাগছে?
আমাদের দেশে রোদে ঘুরতে পারা যায় না, আর এদের দেশে ঠান্ডায় ঘুরতে পারা যায় না।
বলে আমি এই সোয়েটার পরে এই সি বিচে পারবোই না, আমাকে একটা জ্যাকেট পরতেই হবে, পারবোই না একটা সোয়েটার পরে। হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি আমি না মানে পাগল হয়ে যাচ্ছি। তাহলে।
হ্যাঁ, মানছি ঠান্ডা ভালো লাগে, গরমের প্যাচ প্যাচে ওই ঘাম দেওয়া ভালো লাগে না, তা বলে এমন ঠান্ডা ভাই, এই মে মাসের শেষের দিকেও একেবারে জ্যাকেট পরে, টুপি পরে, গ্লাভস পরে মানুষজনকে হাঁটাচলা করতে হবে। যাই হোক, জায়গাটায় পৌঁছে গেছি, চলো জায়গাটা তোমাদেরকে ঘুরে দেখাই। আজকের ভিডিওতে যদিও পুরো জায়গাটা থাকবে না, কারণ জায়গাটা এতটাই সুন্দর ঘুরে দেখাতে গেলে একটা বিশাল বড় ভিডিও হয়ে যাবে। আর এতক্ষণ ধরে ভিডিও, অনেক লং ভিডিও হয়ে গেলে তোমরা আবার দেখতে চাও না বেশি বড় ভিডিও। তো যাই হোক, আজকের ভিডিওতে এই ছোট্ট করে একটা জায়গার জাস্ট নমুনা দিয়ে রাখলাম, পরের ভিডিওতে বাকি বড় ভিডিওটা নিয়ে আসবো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।